নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সেপ্টেম্বর মাস, যে মাসটা মূলত কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে একেবারে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সেই সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে রেমেডি অবশ্যই আলোচনা করব। দেখতে থাকুন আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনাদেরই সমসপ্তম স্থানে শনির অবস্থান এবং যার ফলে কিন্তু শারীরিক দিক থেকে যে খুব একটা ভালো অবস্থায় আছেন এটা কিন্তু একদমই নয়। এবং সেই সঙ্গে কিন্তু আপনাদের যেহেতু ষষ্ঠ স্থানের অধিপতি সপ্তমে, যার ফলে কিন্তু বিবাহের ক্ষেত্রে বারংবার ডিলে হওয়া সেইটাও আমরা কিন্তু লক্ষ্য করছি। একই সঙ্গে এই সময়ে কিন্তু ব্যবসার ক্ষেত্রে বারংবার একটা উত্থান পতন সেইটা কিন্তু আছে। এফোর্ট হয়তো আপনি দিচ্ছেন, এটা ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনাদের চাহিদা মতো যে উন্নতি সেইটা কিন্তু এই সময়ে হচ্ছে না। একই সঙ্গে মূলত এই সময়ে স্বামী বা স্ত্রীর শরীর নিয়েও কিন্তু একটা দুশ্চিন্তার সৃষ্টি হতেও আমরা কিন্তু লক্ষ্য করেছি। এখন বিশেষ করে সেপ্টেম্বর মাস বেশ কয়েকটি গ্রহের যে সঞ্চার সেইটা কিন্তু আমরা দেখব। শুরুতেই আমরা দেখব সেটা হচ্ছে শুক্রের সঞ্চার, যে শুক্র কিন্তু আপনাদের নবম স্থানের অধিপতি এবং সেই সঙ্গে দ্বিতীয় স্থানের অধিপতি, যে শুক্র আপনাদের একাদশ স্থানের উপরে সঞ্চার করবেন। সেই সঙ্গে শুক্র কিন্তু 15ই সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের একাদশ স্থানে অবস্থান করবেন, যার ফলে এই সময়ে নিশ্চিতভাবেই বলা যায় সেটা হচ্ছে আর্থিক দিক থেকে যথেষ্ট ভালো হবে। বিশেষ করে যারা বিভিন্ন ফুড রিলেটেড ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, হয়তো আপনার একটি হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, এবং সেই সঙ্গে কিন্তু যারা বিশেষ করে যে কোনো কসমেটিক্স দ্রব্যের ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে যারা রাজনৈতিক প্ল্যাটফর্মের মধ্যে আছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো হবে। এবং সেই সঙ্গে কিন্তু মঙ্গলের সঞ্চার আমরা লক্ষ্য করব, যে মঙ্গল কিন্তু মূলত সেপ্টেম্বরের 13 তারিখে সঞ্চার করবে আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে। অর্থের ব্যয় যা কিন্তু এই সময়ে লক্ষণীয়, অর্থাৎ অবশ্যই এই সময়ে আয় এবং ব্যয়ের মধ্যে একটা যে ব্যালেন্স এইটা কিন্তু অবশ্যই আপনাদেরকে রাখতে হবে। সেই সঙ্গে যোগাযোগ যা কিন্তু এই সময় অবশ্যই বাড়বে। একই সঙ্গে এই সময়ে কিন্তু আপনাদের রাশির ওপরে বুধাদিত্য যোগ এবং সেই সঙ্গে বুধ কিন্তু এখানে উচ্চস্থ অবস্থায় অবস্থান করবেন। আত্মবিশ্বাস এইটা কিন্তু যথেষ্টই বাড়বে। একই সঙ্গে শারীরিক দিক থেকে যারা যথেষ্ট ডিস্টার্ব হয়েছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা যে ট্রিটমেন্ট এইটা অবশ্যই আমরা কিন্তু এই সময় লক্ষ্য করব। যাই হোক, আরম্ভ করব মূল আলোচনা। মূল আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদেরকে দেখতে হবেই যে গ্রহের অবস্থান সেই সময়ে কি আছে। যদি সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট দেয় সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটি ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে এই সময়ে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে আপনি বেশ কিছুটা অ্যামাউন্ট ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সেই সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসা সম্পর্কিত বিভিন্ন সমস্যা যা কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা অবশ্যই ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু অবশ্যই ভালো থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যার ফলে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, আরম্ভ করছি মূল আলোচনা। বর্তমানে আপনাদের ষষ্ঠ স্থানের ওপরে রাহু সংযুক্ত হয়ে আছে, যার ফলে কিন্তু এই সময়ে লোন যারা নিয়েছেন এদের ক্ষেত্রে যে একটা প্রেশার এইটা কিন্তু অবশ্যই আছে এবং সেই সঙ্গে শত্রুতাই জেরবার হতেও আমরা কিন্তু লক্ষ্য করছি। একই সঙ্গে আপনাদের রাশির একেবারে সমসপ্তম স্থানে শনির অবস্থান, যার ফলে কিন্তু এই সময়ে ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট উত্থান পতন যা কিন্তু এই সময়ে অবশ্যই হচ্ছে। মানসিক একটা ডিপ্রেশনের সৃষ্টি, মানসিক একটা অবসাদের সৃষ্টি, যা কিন্তু বারংবারই হচ্ছে। এখন আমরা দেখব যে সেপ্টেম্বর মাসে আপনাদের রাশির ওপরে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য যোগ এবং সেই সঙ্গে বুধ কিন্তু উচ্চস্থ অবস্থায় অবস্থান করবেন, যার ফলে আত্মবিশ্বাস যা কিন্তু অনেকাংশে বাড়বে। একই সঙ্গে দীর্ঘদিন অসুস্থ ছিলেন যারা, এদের ক্ষেত্রে বেটার একটা যে ট্রিটমেন্ট এইটা কিন্তু অবশ্যই আসবে, যার ফলে দ্রুত রিকভারি সেইটাও অবশ্যই আসবে। এবং সেই সঙ্গে বিদেশে যারা যেতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো সময়। দ্বিতীয় স্থানের অধিপতি এবং সেই সঙ্গে নবম স্থানের অধিপতি শুক্র, যিনি কিন্তু একাদশে অবস্থান করবেন, যার ফলে বিদেশে যারা আছেন এদের ক্ষেত্রে অবশ্যই আয় কিন্তু বাড়বে। একই সঙ্গে বিবাহের কথা চলতে চলতে বারংবার বাধা আসছিল যাদের, এদের ক্ষেত্রে বিবাহের জন্য ভালো সম্বন্ধ আসতেও আমরা কিন্তু লক্ষ্য করব এবং সেই সঙ্গে বিবাহ ফাইনালাইজড হতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে যথেষ্ট রোমান্টিক, যথেষ্ট ইমোশনাল হতে কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা এবং সেই সঙ্গে কিন্তু অবশ্যই সেই ইমোশনকে কন্ট্রোলে রাখতে হবে, না হলে কিন্তু এই সময় ইউজড হতে পারেন এবং সেই সঙ্গে কিন্তু বাড়বে মূলত কর্মক্ষেত্রে গুরুত্ব। একই সঙ্গে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও যথেষ্ট শুভ সময়। যারা যে কোনো অ্যাডভাইসারি যে কোনো সেক্টরে আছেন এবং সেই সঙ্গে অবশ্যই ম্যানেজমেন্ট অথবা যে সমস্ত সেক্টরে পাবলিক ইন্টারাকশন বেশি হয় অথবা অ্যাডমিনিস্ট্রেশনের যে কোনো কাজ, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময় এবং সেই সঙ্গে এই সমস্ত সেক্টর গুলোতে কর্মপ্রাপ্তির যে সম্ভাবনা যা কিন্তু এই সময় যথেষ্ট উজ্জ্বল হবে। এবং সেই সঙ্গে যারা শত্রুতার সম্মুখীন হচ্ছিলেন দীর্ঘদিন, এদের ক্ষেত্রে কিন্তু সেই জায়গা থেকে বেশ কিছুটা রিলিফ এইটাও কিন্তু অবশ্যই আসবে। যে কোনো আইনি ঝামেলা যা কিন্তু অবশ্যই আপনাদেরকে এড়িয়ে চলতে হবে, না হলে কিন্তু সমস্যা বাড়বে। সেই সঙ্গে অবশ্যই অষ্টম স্থানের অধিপতি মঙ্গল, যিনি কিন্তু দ্বিতীয় স্থানে সঞ্চার করছেন, যার ফলে ব্যয় কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে অবশ্যই আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স এইটা অবশ্যই আপনাদেরকে রাখতে হবে। গৃহ, ফ্ল্যাট এগুলো যারা মূলত কিনবেন ভাবছেন এদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময়, অথবা জমি আছে বাড়ি করবেন আপনারা ভাবছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে কিন্তু এই সময়ে নিকট কোনো মানুষ অথবা পরিচিত কোনো মানুষের দ্বারা আর্থিক দিক থেকে বেশ কিছুটা প্রতারিত হতে পারেন। এই সময়ে মূলত পেটের সমস্যা, লিভারের সমস্যা যা কিন্তু বেশ কিছুটা বাড়তে পারে, সেই জন্যই কিন্তু অবশ্যই খাদ্যাভ্যাসকে আপনাদের নিয়ন্ত্রণে রাখতে হবে। এবং সেই সঙ্গে যারা সন্তান সম্ভবা আছেন এদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা সতর্কতা যা কিন্তু এই সময় অবশ্যই অবলম্বন করতে হবে। যে কোনো গোপন সম্পর্ক অবশ্যই এই সময়ে প্রকাশিত হতে পারে, যার ফলে কিন্তু মান সম্মানের একটা হানি, যেটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে বিদেশে যারা আছেন এদের ক্ষেত্রে বেশ কিছুটা প্রতারিত হতে পারেন। অবশ্যই আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক অবশ্যই হতে হবে। সেই সঙ্গে গৃহ যারা মূলত ক্রয় করতে চাইছেন এদের ক্ষেত্রে এবং সেই সঙ্গে যারা সেই উদ্দেশ্যে লোন নেবেন ভাবছেন এদের ক্ষেত্রেও কিন্তু সেই লোন স্যাংশন হতে আমরা লক্ষ্য করব। প্রেমের সম্পর্কের মধ্যে বেশ কিছুটা রাগারাগি অথবা মুখ ফসকে এমন কিছু কথা বেরিয়ে এলো যার ফলে আপনার কাছের মানুষটি মানসিক দিক থেকে আঘাতপ্রাপ্ত হলো, এই ধরনের ঘটনাও এই সময়ে কিন্তু লক্ষণীয়। সন্তানের শরীর নিয়ে বেশ কিছুটা বিব্রত হতে কিন্তু আমরা লক্ষ্য করব এই সময়ে। এবং সেই সঙ্গে যারা ব্যবসা পরিবর্তন করতে চাইছিলেন অথবা নতুন ব্যবসা স্টার্ট করবেন ভাবছিলেন এদের ক্ষেত্রে এই সময়টি কিন্তু যথেষ্ট ভালো সময়। নেক্সট আলোচনা অবশ্যই নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে একেবারে শুরুতেই আলোচনা করব উত্তর ফাল্গুনীকে নিয়ে। বিদেশে যারা আছেন এদের ক্ষেত্রে যথেষ্ট সতর্ক থাকতে হবে, বিশেষ করে আর্থিক লেনদেনের ক্ষেত্রে এবং সেই সঙ্গে বিদেশে যাত্রার ক্ষেত্রে বেশ কিছুটা বাধাপ্রাপ্ত হতে পারেন এই সময় উত্তর ফাল্গুনী। নেক্সট আলোচনা করব হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই আয় কিন্তু এই সময়ে বাড়বে, সেই সঙ্গে বেশ কিছুটা ইমোশনাল হয়ে পড়তে লক্ষ্য করব আমরা, যদিও ইমোশনকে এই সময়ে যথেষ্ট কন্ট্রোলে রাখতে হবে। এবং সেই সঙ্গে অবশ্যই এই সময়টি মূলত প্রেমের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। নেক্সট আলোচনা করব চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে।
ব্যয় কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে এই সময়ে মুখ ফসকে এমন কিছু কথা বেরিয়ে এলো যার ফলে কিন্তু আপনার নিকট মানুষটি মানসিক দিক থেকে আঘাতপ্রাপ্ত হলো, এই ধরনের ঘটনাও এই সময়ে কিন্তু লক্ষণীয়। এবং সেই সঙ্গে এই সময়ে বাইক অবশ্যই আপনারা সাবধানে চালাবেন। নেক্সট আলোচনা করব কিন্তু অবশ্যই রেমিডি নিয়ে, যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো যা কিন্তু সাধারণ প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব অবশ্যই কিন্তু রেমিডি নিয়ে। দেবগুরু বৃহস্পতি আপনাদের দশম স্থানের ওপরে অবস্থান করছেন, যার ফলে কিন্তু এই সময়ে বৃহস্পতিকে অবশ্যই স্ট্রং হতে হবে। অর্থাৎ এই সময়ে কিন্তু অবশ্যই আপনারা বৃহস্পতিবার করে রুদ্রাভিষেকের সময়ে সামান্য একটু হলুদ আপনারা মহাদেবকে দিন এবং সেই সঙ্গে এই সময়ে নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। মঙ্গলবার করে হনুমান চল্লিশা পাঠ অবশ্যই আপনাদের ক্ষেত্রে ভীষণ উপযোগী হবে এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে অবশ্যই আপনারা ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।